বিপত্তারিণীর ব্রত কথা। ব্রতের নিয়ম: আষাঢ় মাসের শুক্লা তৃতীয়া থেকে নবমী তিথির মধ্যে যে কোনো শনিবার বা মঙ্গলবার এই ব্রত করিতে হয়। যথারীতি ঘট স্থাপন করে পুরোহিত ব্রাহ্মণের দ্বারা বিপত্তারিণী পূজা করাতে হয়। সাধ্যমতো তাকে দান ও দক্ষিণা দিতে হয়। ব্রতের উপকরণ: ঘট, অম্রপল্লব, সশিস ডাব, নৈবেদ্য একটি 13 রকম ফুল, 13 রকম ফল দুভাগ করে কেটে দিতে হয়। একটি চুড়বাটিতে 13টি গোটা ফল, 13 গাছি লাল সুতো, 13 দূর্বা, 13 পান ও 13টি সুপারি দিতে হয়। অতিরিক্ত নিয়ম: ব্রতের আগের দিন হবিষান্ন বা নিরামিষ আহার করিতে হয়। ব্রতের দিন পূজা শেষে ব্রতকথা শুনে সেই আসনে বসেই ফলমূল, মিষ্টান্ন কিংবা লুচি পুরি খেয়ে উপবাস ভঙ্গ করিতে হয়। লাল সুতোয় 13টি গাঁট ও দূর্বা দিয়ে পুরুষদের ডান হাতে এবং মেয়েদের বাম হাতে বাঁধতে হয়। পুরোহিতকে ফলমূল ও যথাসাধ্য দক্ষিণা দিতে হয়। ব্রতের ফল: এই ব্রত পালন করলে সংসারে সকল বিপদ কেটে যায়। ব্রত কথা। বিদর্ভ দেশে এক রাজা ছিলেন। তার রানী খুবই ভক্তিমতী এবং স্বামী ভক্তি পরায়ণা ছিলেন। রানী নিষ্ঠা সহকারে বিপত্তারিণী ব্রত করলেন। এক মুচিনির সঙ্গে তিনি সই পাতিয়েছিলেন। মুচিনিকে তিনি প্রায় নানা রকম ফল ও খাদ্যদ্রব্য উপহার দিতেন। মুচি খুব গরিব, তবু তার ইচ্ছে রানীকে কিছু দেয়। রানী রোজই বলেন যে একদিন তোমার কাছে থেকে চেয়ে নেব, কিন্তু চাওয়া আর হয়ে ওঠে না। হঠাৎ একদিন রানী বললেন, তোমরা তো গো মাংস রান্না করো, একদিন একটু নিয়ে এসো, দেখবো কী রকম। মুচিনি রানীর কথা শুনে খুব খুশি, খুব যত্ন করে সে গোমাংস রাঁধলো। তারপর কাপড় চাপা দিয়ে রাজবাড়িতে এনে রানীকে বললেন, গোমাংস এনেছি। রানী তো আর খাবে না, শুধু দেখবেন, তাই যত্ন করে ঢাকা দিয়ে রাখলেন। এদিকে হয়েছে কি, মুচিনি গোপনে গোমাংস আনলে বটে, কিন্তু রাজবাড়ির একটি চাকর তা দেখতে পেল। সে রাজাকে এসে সব কথা বলতে রাজা এসে রানীকে বললেন, মুচিনি তোমাকে কি দিয়েছে? যদি আপত্তিকর কিছু সে রেখে দিয়ে থাকে তাহলে আমি তোমার শিরচ্ছেদ করব। রানী বিপদে পড়ে ভয়ে কাঁদতে কাঁদতে এক মনে মা বিপত্তারিণী দুর্গাকে ডাকতে লাগলেন। মা বিপত্তারিণী দুর্গা ভক্তের আকুল কান্নায় স্থির থাকতে পারলেন না। রানীর কানে কানে বললেন, দেখ গে, সব ফুল হয়ে গেছে। রানী তখন রাজাকে সেই ফুল এনে দেখালেন। রাজা চাকরকে তিরস্কার করলেন। মা বিপত্তারিণী দুর্গার কৃপায় রানীর বিপদ কেটে গেল। সেই থেকে এই ব্রত কথা চারিদিকে প্রচার হতে থাকলো।